আরে কি কাণ্ড, আবার দেখা হয়ে গেল।
আরে কি কাণ্ড, আবার দেখা গেল FridayClassics-এর হাত ধরে।
ফ্রাইডে হ্যাঁ সত্যি রেগুলার, এটা তো আড্ডা দেওয়ার জায়গা হয়ে যাচ্ছে আমাদের।
বাহ, সত্যি সত্যি সত্যি। আচ্ছা একটা কথা বলো সৌভিক, তুমি চাঁদ পছন্দ করো?
বলো। অফকোর্স, শালের জঙ্গল, চাঁদ উঠেছে, জ্যোৎস্নায় ভেসে যাচ্ছি, একটা একটা মাতন আছে, গেলে হয় একবার।
আচ্ছা, হ্যাঁ, হা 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 হা, আহা আহা, গেলে হয় একবার।
কিন্তু একটা সমস্যা আছে, মশা, মশার কামড়ে একেবারে ক্ষতবিক্ষত হয়ে যেতে পারি।
কি সমস্যা? হ্যাঁ মশা, আরে কিন্তু হতাহত তো হবে না।
না, হতাহত হব না, কিন্তু চন্দ্রাহত হতে পারি।
হ্যাঁ, চন্দ্রাহত।
হ্যাঁ,
Mirchi FridayClassics-এ এই সপ্তাহের গল্প চন্দ্রাহত।
লেখক প্রচেত গুপ্ত এবং এটা পাঠ করছে শেখর, আর বাবার চরিত্রে রয়েছি আমি সৌভিক গুহ সরকার।
হুম,
তা তুমি কি শুরু করবে এখন?
চলো শুরু করি তাহলে।
শুরু করে দেওয়া যায়, শুনতে ভুলবেন না।
চলো, শুনতে ভুলবেন না একদম।